হ্যালো, হ্যাঁ শুনুন না, এই পনেরো তারিখ আমার ছেলের বিয়ে, বুঝলেন? আর আপনারও যা কাজের চাপ, তো মানে কাজ ফেলে তো আর আসাই যায় না, ঠিক আছে? তো জাস্ট বলার হয় বললাম, ওরকম কোনো ব্যাপার নয় যে আপনাকে আসতেই হবে, ঠিক আছে? কাজটা আগে, কাজটা করুন। জাস্ট বলতে হয় বললাম, না বললে আবার আপনি খারাপ মনে করবেন। তো মানে বললাম বলেই যে চলে আসতে হবে এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে? আমি খারাপ মনে করবো না, নিজেকে অত ইম্পর্টেন্ট ভাবার দরকার নেই। আর তাও মানে যদি ইচ্ছে হয় তো, মানে আপনার তো এরকম ইচ্ছে হতেই পারে, আপনি তো হ্যাংলা আছেন যতদূর শুনেছি, মানে ফ্রি এর ফোকটের খাবার পেলে তো আপনি সচরাচর ছাড়েন না। তা একাই আসবেন, বুঝলেন? ফ্যামিলির বাকিদের আনার দরকার নেই, বাকি রাক্ষসগুলোকে। না না মানে কি বলুন তো ব্যাপারটা, মানে আপনারা যেভাবে খাবার দেখলে মানে খাবারের উপর ঝাঁপিয়ে পড়েন কিছু না ভেবেই, তো মানে ওটাই ভয় আর কি, যে আহ, খাবার কম পড়লে আমার ছেলেকে না খেয়ে নেন। আচ্ছা বলছি যে আপনার ওই হোদল কুতকুত ছেলেটা নেই তো, যে একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে সব ফুচকা খেয়ে নিয়েছিল, আরেকটু হলে ফুচকাওয়ালাকে খেয়ে নিচ্ছিল? আচ্ছা, এ- ওকে একটু দূরে রাখবেন, হ্যাঁ, এলেও ওকে আনবেন না, সব ফুচকাওয়ালারা ভয় পাচ্ছে।